সকালে ঘুম থেকে উঠে জানালা খুলে দেখি আকাশ অন্ধকার হয়ে এসেছে, সাথে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কিন্তু আমার তো আজকে ডাক্তারের কাছে যেতে হবে। ঘুম থেকে উঠতে আমার লেট হয়েছে, তাই বাসাতে নাস্তা না করে বাহির থেকে নাস্তাটা সেরে নিই। সকালে ঘুম থেকে উঠে আমার নাস্তা করতে ইচ্ছে করে না, তারপরেও নাস্তাটা শেষ করে বের হয়ে দেখি একটা মামা ভ্যানে করে অনেকগুলো ফুলের গাছ বিক্রি করতেছে। আমি আবার ভীষণ গাছ প্রেমিক, সবুজ গাছপালা আমার ভীষণ ভালো লাগে। কয়েকটা গাছ পছন্দও হয়েছিল, কিন্তু ডাক্তারের কাছে এসেছি এই জন্য নিতে পারিনি। ক্লিনিকে এসে দেখি এত পরিমাণ ভিড়, বসার জন্য একটা সিট ফাঁকা পাচ্ছি না, তাই আমি সামনের দিকে দাঁড়িয়ে আছি কখন একটা সিট ফাঁকা হবে আর আমি যেয়ে বসবো। দীর্ঘ 30 মিনিট অপেক্ষা করার পর একটা সিট ফাঁকা পাইছি। এখানে বসার পর আমার লোকাল বাসের কথা মনে পড়লো। লোকাল বাসে যেরকম দাঁড়িয়ে থাকার পর ভাবি কখন একজন নামবে আর সেই সিটে গিয়ে আমরা বসবো। বাসায় থেকে আমরা বুঝি না যে কত মানুষ অসুস্থ, কিন্তু হসপিটালে আসলে বোঝা যায় কত মানুষ কত রকমের রোগবালাই নিয়ে এখানে আসে। আমরা যারা সুস্থ আছি সবাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, কারণ যারা অসুস্থ আছে তারাই বোঝে সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় একটা নিয়ামত। আজকে হসপিটালে এসে আমার নতুন একটা অভিজ্ঞতা হলো, অনেক সময় আপন মানুষের থেকে পর মানুষও অনেক উপকারে আসে। এই আপুটা আমার পরিচিত কেউ না, তারপরেও আমাকে অনেক হেল্প করেছে, কিন্তু পরিচিত যে ছিল সে আমাকে এড়িয়ে চলেছে। এতেই বোঝা যায় মানুষকে সাহায্য করতে আপন অথবা পর হতে হয় না, সাহায্য করার মন মানসিকতা থাকতে হয়। ডাক্তার দেখানো শেষ করে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল যে গাড়ির সামনের দিকে এগোতেই পারছিল না। দুপুরবেলা খাখা রোদের ভিতর জ্যামে পড়ে আটকে থাকা যে কতটা কষ্টকর সেটা আপনারা সবাই বোঝেন। এমনিতেই বগুড়া সাতমাথাতে সবসময় জ্যাম লেগেই থাকে, তার ভিতরে আবার মিছিল হচ্ছিল, এর জন্য জ্যামের পরিমাণটা আরো বেড়ে গেছে। তো কি আর করার, রাস্তায় চলাফেরা করতে গেলে তো জ্যাম তো মেনে নিতেই হবে, পানিতে নেমে আর কুমিরের ভয় তো করলে হবে না। অনেকক্ষণ জ্যামে আটকে থাকার পর অবশেষে বাসায় এসে পৌঁছালাম। পুরো আকাশ অন্ধকার নেমে এসেছে, কখন যে বৃষ্টি হবে বলা যাচ্ছে না। বর্ষার দিনে কখন যে রোদ হবে আর কখন যে বৃষ্টি হবে এটা বোঝাই যায় না। তবে যাই হোক, বাইরে থেকে এসে এইরকম একটা পরিবেশ আমার ভীষণ ভাল লাগছে। বৃষ্টির দিন আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু বৃষ্টির দিন ভীষণ ভালো লাগে। জানালার পাশে বসে বৃষ্টি উপভোগ করি আর ভাবি, আমরা যেমন ভীষণ কষ্ট পেলে কান্না করে দেই, ঠিক তেমনই বুঝি আকাশও ভীষণ কষ্ট পেলে কান্নাগুলো বৃষ্টি আকারে ঝরে দেয় পৃথিবীর বুকে। কিন্তু এই বৃষ্টিটাও কারো জন্য সুখ বয়ে নিয়ে আসে আর কারো জন্য দুঃখ বয়ে নিয়ে আসে। মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। এইদিকে বৃষ্টির আভাস পেয়ে ছোট্ট বিড়ালটা ঘাপটি মেরে বসে আছে, সেও হয়তো বা তার প্রিয়জনের কথাই ভাবছে। আসলে ভালোবাসাগুলো তো এমনই হওয়া উচিত, শুধু সুখের সময়ে নয়, দুঃখের সময়েই যারা মনে করবে সেটাই হচ্ছে আসল ভালোবাসা। দুঃখের সময় যে তোমার পাশে থাকবে সেটা হচ্ছে তোমার প্রিয়জন, আর সুখের সময় যে তোমার পাশে থাকবে সেটা তার প্রিয়জন। প্রিয়জনে যারা পাশে থাকে তারা কখনো প্রিয়জন হয় না, আর এইরকম মানুষকে এড়িয়ে চলাই উত্তম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।